হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের সাথে আমি অনেক অনেক ভালো আছি। সকালবেলাতেই ভুলি চলে এসেছে আমাদের সাথে বাগানে। ওই যে দেখতে পাচ্ছ ভুলি দূরে দাঁড়িয়ে আছে। চিঙ্কিকে তো তোমাদেরকে এর আগে দেখিয়ে দিয়েছি। তো আজকে আমাদের বাড়িতে হবে কচুর শাক আর দশদারা শাক মিশিয়ে একটা শাক তৈরি হবে, সেই জন্য আমরা বাগানে এসেছি শাক খুঁজে বেড়াতে। তো অলরেডি আমরা কচুর শাকটা পেয়ে গেছি। এটা তো দশ ডাঁড়া নাকি? আমি আবার কচুর শাক আর দশদারা শাক চিনতে পারি না, ওর জন্য শাশুড়ি মাতাকে সাথে নিয়ে এসেছি। এটা হলো দশ ডাঁড়া শাকের গাছ। এবার তো শাকগুলোকে সুন্দর করে কাটতে হবে। ঝুড়িটা নিয়ে নি।
ও লেবু বা কাঁঠালের কথা তুমি বল।
আর এটা হলো ইলিশ মাছের মাথা, যেটা দিয়ে আজকে কচুর শাকটা বানানো হবে। তো ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবার যে তেলটা আছে তার মধ্যে আমি কালো জিরে আর অনেকগুলো রসুন ছেঁচে নিয়ে এই তেলটার মধ্যে দিয়ে দেবো।
না, অন্য দিনের কথা বলছি।
আজকে কচুর শাকটা একদম ঝাল ঝাল করে রান্না হবে, সেই জন্য দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। আর এটা হলো আদা জিরে বাটা, যেটা আমি এই লঙ্কার মধ্যে, রসুনের মধ্যে আর কালো জিরের মধ্যে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি ধীরে ধীরে কচুর শাকটাকে এর মধ্যে দিয়ে দেবো। তার আগে নুন হলুদ অবশ্যই দেব। নুন হলুদ তো পরিমাণ মতন দিতে হবে, সবাই জানো, এটা নতুন কিছু বলার নেই। তো চলো মশলাটা পুরোপুরি রেডি। এবার আমি সেদ্ধ করা কচুর শাকটাকে আমি আগে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, সেটাকে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ অনেকক্ষণ এটাকে আমাকে নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে? এটা এইভাবেই তৈরি হবে, কষিয়ে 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 বানাতে হবে। এদিকে সোনালি ভাতটা বানিয়ে ফেলেছে, আর আমি সোনালির জায়গাটা নিয়ে নিয়েছি আজকে আর কি, ওর জন্য ওর কাজের ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য দুটো কড়াই ইউজ করছে। তো একই রান্নাঘরে দুইজন রাঁধুনি, ঠিক আছে? একটা হচ্ছে সোনালি আর একটা হচ্ছে আমি।
এটা হচ্ছে মন্দিরা।
সোনালি আমি। এখন সোনালি কি রান্না করবে? মাছ। তাই তো?
কি মাছ বলো?
কি মাছ এটা? সোনালির জন্য। তো সোনালি এখন রান্না করবে, এটা হলো ফলই মাছ। আজকে ফলই মাছ কী দিয়ে রান্না করবে শুনি?
আদা জিরে বাটা,
জিরে বাটা, আদা জিরে বাটা দিয়ে সোনালি ফলই মাছ রান্না, আর কাঁচা লঙ্কা, ঠিক আছে?
কাঁচা লঙ্কা।
মানে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে এই মশলাটাই চলে, সব তরকারিতেই প্রায় আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা, ঠিক আছে?
তো আর একজনকে দেখাতে পারলাম না, মানে আমার শাশুড়ি মাতা অন্যদিকে ব্যস্ত আছে, তিনি আম নিয়ে ব্যস্ত আছে আর আমরা রান্না নিয়ে ব্যস্ত আছি। এই সোনালি ইয়ে চেতে গেছে। সোনালি এদিকে ভাতের মারটা উপর দিতে গিয়ে দেখো ফেলে দিয়েছে, ওরই কাজটা বেড়েছে আর কি।
কাজ বেড়েছে, ভাতের মারটা পড়ে গেছে, এখনো মোছা দেওয়া করবে।
ইলিশ মাছের মুড়োগুলোকে একটু ভেঙে নিতে হবে, তা নাহলে এটা কচু শাকের সঙ্গে মিশবে না। আর কড়াইয়ে যেহেতু এটা ভালো করে ভাঙা যাবে না, ওর জন্য আমি হাতে করে ভেঙে নিয়ে তারপর কচুর শাকের মধ্যে এটা ঢেলে দেবো। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, ক্যামেরাতে জানি না কীরকম লাগছে, কিন্তু ন্যাচারালি কালারটা সুন্দর।
ওকে ও খালি গায়ে আছে, ওকে নেওয়া যাবে না।
কচুর শাক রান্না করতে প্রচুর টাইম লাগে, সেজন্য সোনালি আর একটা কড়াইয়ে মাছের ঝোল অলরেডি করে ফেলেছে। তো বন্ধুরা, আমার শাকটা এবার পুরোপুরি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। জানি না এই রান্নাটা কীরকম হবে আর কীরকম খেতে লাগবে। তো চলো এবার একটু আমার কন্যার কাছে গিয়ে দেখি ও কি করছে, ঘুমিয়ে পড়েছে না পড়ছে। তোর আর পড়াশোনা হবে না, বুঝেছিস? হ্যাঁ, এদিকে তাকা, একটু তাকা, তাকা, তাকা না, তাকা। ফেল করবি তো নাকি? হ্যাঁ, আমাদের কচুর শাক রান্না হয়ে গেছে, তার সাথে মাছের ঝোলটা হয়ে গেছে। আর এবার কি হচ্ছে জানো? এবার হচ্ছে আম সত্ত্ব। বন্ধুরা, আম সত্ত্ব কী করে বানাই পরে ডিটেলে তোমাকে দেখাবো যদি কোনোদিন সম্ভব হয়। আজকে আমি অলরেডি আমটা তৈরি করে ফেলেছি। একদম ঘন করে জাল দিয়ে আমটাকে পাতলা করে থালার মধ্যে ঢেলে দিতে হবে, দিয়ে এটাকে পুরোপুরি রৌদ্রের মধ্যে শুকাতে হবে, বুঝলে তো। তা আজকে মনে হয় না আর রৌদ্র উঠবে, মেঘমেঘ করছে, তবু আমি এটাকে ছাদে নিয়ে যাব রোদে দেওয়ার জন্য। তো এটাকে যতটা পারা যায় পাতলাভাবে মেলে দেওয়া থালার মধ্যে। তো বন্ধুরাই দেখো আম সত্ত্ব হয়ে গেছে, আর আমি এটা একদম ছাদে চলে এসেছি রোদে দিতে। কি রোদ বুঝতে পারছো, মানে কোনো সময় মেঘলা হচ্ছে আর কোনো সময় রোদ। তো এটাকে এখন শুকোতে হবে রোদ্রে, ঠিক আছে? তারপর এটা পুরোপুরি বেনে যাবে। বন্ধুরা, আমি রান্নাবান্না সেরে ফেলেছি, আর কচু শাকটা আমি বানিয়েছি, বাকিটা সোনালি বানিয়েছে। যদিও আমি খেতেও পছন্দ করি না, রান্না করতেও পছন্দ করি না, ঠিক আছে। সব থেকে সময় সাপেক্ষ কাজ হলো রান্না করা, মানে শুরু থেকে শেষ অবধি মোটামুটি 3-4 ঘন্টা লেগে যায়, আর আমার সেটা খুব বোর লাগে আর কি। তবুও করতে হয়, কিছু তো করার নেই, সংসার করতে গেলে রান্না করতেই হবে, তার জন্য রান্না করা আর কি, আমার নিজের খাওয়ার জন্য না, আর নিজে খাই বেঁচে থাকার জন্য।
তা আমি এখন কোথায় এসেছি? বাগানের মধ্যে, ঠিক আছে। রান্না করে পুরো গরম লেগে গেছে রান্নাঘরের মধ্যে, সঙ্গে সঙ্গে আমি রান্নাটা সেরেই চলে এসেছি বাগানের বাতাস নিতে, ঠিক আছে। আর আমি এখন কোথায় বসে আছি? এই দেখো, পুরো আম গাছের নিচে, ঠিক আছে। সুন্দর বাতাস দিচ্ছে। আমি রান্না করতে গিয়ে একদম ঘেমে গেছিলাম, সেটা আমি একদম পুরো ঠান্ডা হয়ে গেছি বাগানে এসে, তার জন্যই বাগানে আসা। ছাদে দেখতেই পেলে যে গুমোট হয়ে আছে, মানে কখনো রোদ হচ্ছে আবার কখনো মানে মেঘলা হয়ে থাকছে। আর এটা কি বলো তো, কি ভাবছো, জাম? না, এটা জাম নয়, এটা হলো করমচা। আর পুরো পেকে গেছে করমচাটা। আমি এই দেখো অর্ধেক খেয়েও ফেলেছি শুধু মুখেই, ভীষণ টক খেতে। তো এটাকে আমি এখন বসে বসে খাবো, তারপর বাড়িতে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা, ভ্লগটা কেমন হলো তোমরা অবশ্যই দেখবে, ওকে। আর নেক্সট ভ্লগের জন্য অবশ্যই ওয়েট করবে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।